বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our another vlog. তো আজকে আমাদের রেসিপি হচ্ছে লাউ শাক আলু দিয়ে ভাজি। তো আমরা তো শহরে থাকি, তার জন্য গ্রামের মতো খেতেতে টাটকা উঠাই আনতে রান্না করতে পারি না, তাই আমাদের কিনে আনা লাগে। তো লাউ শাকটা ভালো মতন কাইটা ধুয়ে নিছি। এখন পেঁয়াজ আর মরিচ দিয়ে হালকা করে ভাপাই নেব। পেঁয়াজ মরিচ রসুন সব দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো। এখন ডাইকা চুলায় বসাই দেবো। শাকটা প্রায় হয়ে গেছে। পেঁয়াজ আর মরিচ দিয়ে এখন বাগার দিয়ে নিতেছি। পেঁয়াজ মরিচ রসুন তেলে দিয়ে এখন বাগার দিয়ে নিতেছি। লাউ শাকটা সবচেয়ে বেশি স্বাদ লাগে অন্য কোনো শাকের চেয়ে, বিশেষ করে শীতের দিন। শীতের দিন তো মনে হয় কি এর স্বাদ বেড়ে যায়। আমার তো ভালো লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা বাঙালি, আমাদের যেমন বলা হয় মাছে ভাতে বাঙালি, তেমনি আমরা শাকে ভাতেও বাঙালি। তেমনি প্রতিদিন আমাদের শাক না হলেও চলে না। আমাদের শাকটা রান্না হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আসছে, কত সুন্দর সবুজ। তো এখন শাকটা নামাই নেব। তো লাউ শাকটা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে, সবুজ। তো লাউ শাকের ভিতরে আমরা এভাবে আলু দিয়েই খাই, এই খাই। আমরা আমাদের মতো রান্না করছি, কে কীভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের মতো এভাবে একবার বাসায় ট্রাই করবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো শীতের দিনের শাকসবজি তো আলাদাই স্বাদ, এটা তো বলার বিষয় না, সবাই তো জানেনই শীতের দিনে শাকসবজি কতটা স্বাদ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।